Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। আপনার সন্তানকে মেধাবী করে তুলুন। কে না চায় তার সন্তান মেধাবী হয়ে উঠুক? আপনি দেখবেন আপনার পড়ার ছেলেকে বই পড়তে দিছেন, বই পড়া রেখে এইটা ওইটা দুষ্টুমি করতেছে। পড়তে দিছেন এক পৃষ্ঠা পড়ে আর এক পৃষ্ঠা বাদ দিয়ে যায় আর এক পৃষ্ঠা পড়ে, ঠিক মতো পড়াশোনা করতেছে না। এজন্য আমরা হুজুরদের কাছে যাই, হুজুর একটু ঝাড়ফুঁক করে দেন, অমুক করে দেন, সমুক করে দেন। না, আপনি ঘরে বসে একটা সুন্দর কাজ করতে পারবেন, যে কাজের মাধ্যমে আপনার ছেলে পড়াশোনায় তো মন দেবেই এবং মেধাবী হয়ে উঠবে। এই কাজটা আপনি নিজে করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আজকে যে বিষয়টা, যে আপনার সন্তানকে মেধাবী করবেন একটা নকশার মাধ্যমে। এটা আমি যাকে যাকে আজ পর্যন্ত দিয়েছি কেউ এখন পর্যন্ত বলেনি যে এটা একটু কাজ করে নাই, মানে খারাপ রেজাল্ট আজ পর্যন্ত আমি পাইনি। আশা করি আপনিও পাবেন না। আর এটা করতে বেশি কষ্টও হয় না, একদম সহজ নিয়ম। তো নকশাটা আগে দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করে শোনাচ্ছি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving
so friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। এখন কথা হচ্ছে, সন্তানকে মেধাবী করার জন্য অনেক কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, নিজেদেরকেও খাটতে হবে, এটাও ঠিক। সব যে তাবিজ কবজই করবে এমন কিছু না, নিজের মেধাটাও খাটাতে হবে। সন্তানের সাথে ভালো আচার আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, সন্তানের সামনে এমন কোনো কাজ করবেন না যেগুলো আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তো যাই হোক, বেশি বকবক করছি, মূল উদ্দেশ্য যেটা সেটাই বলছি। এই কাজটি করতে গেলে আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সাদা কাগজে লাল কলম নেবেন, জাস্ট লাল পেন, ইন্ডিয়া বলে পেন আর বাংলাদেশে বলে কলম। যাই হোক, আপনার কলম বলেন আর পেন বলেন, আর যদি জাফরান মেশকো কালি দিয়ে পারেন তাহলে তো অতি উত্তম।
স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখছেন ওই নকশাটা আপনি সুন্দর করে আঁকবেন। স্কেল দিয়ে দাগ কেটে কেটে তারপরে ডান দিক থেকে বাম দিকে লিখতে লিখতে আসবেন। এভাবে হুবহু নকশাটা অঙ্কন করবেন। দুইটা, কয়টা আঁকবেন? দুইটা। আমি বলে দিলাম দুইটা। কিন্তু আপনি যে আপনার ছেলের উদ্দেশ্য করছেন বা আপনার মেয়ের উদ্দেশ্য করছেন, এটা যেন আপনার ছেলে মেয়ে টের না পায়, তাহলে বুঝবে যে বাবা মা আমার জন্য কি করতেছে। যদি আপনার ছেলে দেখেন যে ইন্টারমিডিয়েট পড়তেছে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাও আপনি করতে পারেন, সমস্যা নাই, যে বাইরে সঙ্গভঙ্গ না দিয়ে যেন লেখাপড়ায় মন দেওয়ার জন্য। তো দুইটা নকশা আপনি এই নকশাটা লিখবেন পশ্চিমমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালিয়ে সাদা কাগজে দুইটা নকশা আঁকবেন। যদি আপনি আপনার সন্তান মেয়ে হয় তাহলে তার নাম লিখবেন, নিচে তার মায়ের নাম লিখবেন। আর আপনার সন্তান যদি ছেলে হয় তার নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন। বাস এইটুকুই, আর কিছু লেখার দরকার নেই। এরপরে দুইটা তাবিজে আপনি সুন্দর করে আগরবাতি ধোয়া দিবেন। আগরবাতি ধোয়া দেওয়ার পরে তাবিজটা সুন্দর করে একটি তাবিজ ভাঁজ করে একটা তাবিজের ঠোলে ঢুকাইয়া মোম দিয়ে মুখ আটকাবেন, যখন তখন শ্বাস বন্ধ করে আটকাবেন। ওই তাবিজটা আপনার ছেলেকে বা আপনার ছেলেকে, ছেলে হলে তার ডান হাতে পরিয়ে দেবেন, মেয়ে হলে বাম হাতে পরিয়ে দেবেন, অথবা গলায়, কোমরে দেওয়া যাবে না। এখন বলতে পারেন যে আমার ছেলে মেয়ে এই তাবিজ কবজ তো বিশ্বাস করেই না, আমি এখন কি করতে পারি? তাহলে একটা পদ্ধতি আছে। যদি সেই তাবিজ পড়তে আপনার ছেলে মেয়ে না চায়, তাহলে ওই তাবিজটাকে আপনার ছেলে যে বিছানায় ঘুমায় সেই যে বালিশ আছে না, সেই বালিশের ভিতরে ঢুকাই দিবেন, বালিশটা আবার সেলাই করে আটকাই দিবেন। আর যে বাকি একটা তাবিজ আছে, ওই তাবিজটা আপনার ছেলে বা মেয়ে যে বিছানায় ঘুমায় সেই বিছানার যেদিকে মাথা দিয়ে ঘুমায় সেই বিছানার মাথার দিকে খাটের পায়া জাগিয়ে পায়ার নিচে একটা রেখে দিবেন। ঠিক 24টা ঘন্টা ওয়েট করেন, দেখবেন যে আপনার ছেলে বই লেখা পড়ার প্রতি এত মনোযোগী হয়ে উঠবে যা ধারণার বাহিরে। আপনারা হয়তো শুধু এই চ্যানেল থেকে আশা করেন যে প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, অমুক সমুক, কিন্তু না, ছেলে মেয়েদেরও তো অনেক কিছু কর্তব্য আছে, সেগুলো তো আপনাদের পালন করতে হবে। তাই যাই হোক, আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন তা অবশ্যই আমার কাছে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আর যারা গ্রুপে জয়েন্ট হতে চান, তান্ত্রিক শিক্ষা শিখতে চান, আর 3 দিন সময় আছে, আর পর আর কাউকে নিব না, তারা এখনও জয়েন করতে পারেন। যদি ইচ্ছে হয় তাহলে আপনি জয়েন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকার করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।